Hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো 1 জানুয়ারি, তো আমার তরফ থেকে আমার সকল পরিবারকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছ আমি রাস্তায় আছি। রাস্তায় বলতে আমি এখন যাচ্ছি পিসির বাড়িতে, আমার ছোট পিসির বাড়িতে। সেই ছোটবেলায় গেছিলাম মায়ের কোলে করে, তো তারপরে আর যাওয়া হয়নি, আমি বড় হয়ে যাইনি। তো অনেক দিন পর যাচ্ছি, দিদি, ভাগ্নি, আমি। আর আজকে তো মানে বাড়িতেও রান্না হয়ে গেছে, আমি সকালে বাজার করে রান্না বান্না করে মাকে রান্না করে দিয়ে এসেছি। আমি এখন যাচ্ছি পিসির বাড়িতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা অনেক দূর রাস্তা পেরিয়ে ফাইনালি বাড়িতে চলে এসেছি। খোল
মা,
দরজা, তোর বিয়ে দিদা বাড়ি কোনটা?
এই যে তো
তোর মামার বাড়ি।
এদিক দিয়ে ঢুকে
ও তো বন্ধুরা দেখো পিসি এখন, না পিসি না, সরি,
মেঘলা গাড়িটা নিয়ে এই জায়গা এই জায়গা নিয়ে যা, চাটিটা খুলে নে।
মেঘলা গাড়িটা নিয়ে তো। তো বন্ধুরা দেখো বৌদি এক বসে বসে কি কাটছে, কি কাটছে যেটা। এই গানটা বন্ধ করো, কপিরাইট পড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছে একটা বড় হাঁড়ি করে, কারণ অনেকজন আছি, সবাই মিলে পিকনিক করছে। আমার এই যে এটা হলো মেজো পিসির মানে ছেলের বউ, আর এখানে দিদি আছে গল্প করছে। তারপর আমরা খেতে বসে পড়েছি, অনেক ক্লিপ নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন বাজে 2টোর মতো। তো খেতে বসে পড়েছি, অনেকটাই খিদে পেয়ে গেছে। তো চলো খাই, আর কি কি রান্না হয়েছে তোমাদেরও দেখাই। হয়েছে ডাল, কুমড়োর ঘন্ট আর হাঁসের মাংস, আর খাসির মাংসও ছিল। খাসির মাংস আমরা খাইনি, আমরা হাঁসের মাংসই খেয়েছিলাম। আর আমি এই পিসির বাড়িতে এসেছিলাম। আমি এই পিসির কেন, কোনো পিসির বাড়িতেই সেরকম যাই না। এই পিসির বাড়িতে আমি কোলে করে, মায়ের কোলে করে এসেছিলাম। আর আজকে আমি নিজের পায়ে আসলাম হেঁটে। তো এখন পড়ে গেল পাতে হাঁসের মাংস। আর আমার হাঁসের মাংস খুবই ভালো লাগে খেতে, খাসির মাংস থেকেও হাঁসের মাংস বেশি ভালো লাগে।
40 টাকা করে কিলো নিছে, তাহলে হাফ কিলোর দাম কত হবে?
তো বন্ধুরা এই যে এটা হলো পিসির বাড়ি, নতুন বাড়ি করছে।
360 না?
ওরকমই।
740 টাকা হলে তাহলে 350, 370।
পিসিকে দেখাতে পারলাম না, তার জন্য সরি। এর পরের বার তোমাদের দেখিয়ে দেবো আমার পিসিকে।
370।
আমার পিসি খুব ব্যস্ত ছিল কাজে, সেই কারণে।
গুড ইভিনিং বন্ধুরা।
তো সন্ধ্যাবেলা শুয়েছিলাম, সন্ধ্যাবেলা না, ওই স্নান করার পর শুয়েছিলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কারণ 2:30টার দিকে স্নান করেছি। তো এখন সন্ধ্যাবেলা করব চা, আর ভাবছি চায়ের সাথে মুড়ি খাবো। তো মুড়ি কী দিয়ে খাবো সে বসে বসে ভাবছিলাম। তো চলো আজ কিছু করা যাক। তো ভাবছি বাঁধাকপির পকোড়া করি, তো চলো।
এখন আমি বাঁধাকপিটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো চলো বাঁধাকপিটা আমি কেটে নিই। তো বন্ধুরা, আমার পকোড়া ভাজা হয়ে গেছে। পকোড়াটা আমি চালের গুঁড়ি দিয়ে আর বেসন দিয়ে আর মশলা দিয়ে করেছি, সেটা তোমাদের শেয়ার করে নিই, নেক্সট ব্লগে শেয়ার করব যেদিন করব সেদিন। তো চলো আমি পকোড়া গরম গরম ভাজা খাই। আর তারপর মাছ ভেজে নিয়েছিলাম। এই মাছটা কালকে তো শনিবার, কালকে খাবো না, কালকে রেখে দেবো, রবিবারে খাবো। আর এখানে পকোড়া খেতে খেতে অল্প একটু হয়ে গেছে, ওটা ভাত দিয়ে খাবো। আর এখানে দুপুরের তরকারি গরম করে নিচ্ছি। বেগুন দিয়ে মাছ দিয়ে মা তরকারি করেছিল দুপুরবেলা, সেটাই এখন মা মেয়ে আমরা বসে বসে খাচ্ছি আর গল্প করছি। আর হাতে আমার দেখতে পাচ্ছ নোংরা, ওটা কিন্তু নোংরা না, ওটা হলো বেসন মেখেছিলাম, সেইটাই হাতে ভরে গেছে, ভালো করে ধুইনি সেই কারণে। তো চলো আজকের ব্লগটা এরকমই দেখো, ফিরে আসছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো সবাই, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি। তো টাটা আজকের মতো।